আসসালামু আলাইকুম। আজ আলহামদুলিল্লাহ নতুন প্রোজেক্টের কাজ শুরু করে দিয়েছি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার প্রায় 15 শতকের মতো একটা জায়গা ছিল যেখানে আমরা গরুর জন্য ঘাস লাগিয়েছিলাম। এখন যেহেতু আপাতত গরু নাই, সেখানে জমিটাকে কিভাবে কাজে লাগাইতে পারি সেটাই আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রায় 1.5 বছর হয় জায়গাটা এভাবেই পড়ে আছে, যার ফলে অনেক আগাছাও জন্মেছে এখানে। আর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে যে আমি গরুর জন্য ঘাস করেছিলাম সেই ঘাসের মোথাগুলো এখনো পড়ে আছে। আসলে ঘাস কাটার পর যে অংশটুকু থেকে যায় নিচে, সেটাকে আমাদের এলাকায় বলে মোথা, আর আপনাদের এলাকায় কি বলে আপনারা কষ্ট করে জানাবেন। যাই হোক, মূলত জমিটির তিন পাশে অনেক গাছ রয়েছে, বড় বড় কিছু গাছ আছে, আম গাছ, বড়ই গাছ রয়েছে। জমিটির মাঝেও তিনটা আম গাছ এবং কয়েকটা বড়ই গাছ ছিল। আমি মূলত গত সপ্তাহে যখন বাড়িতে আসছিলাম তখন আসলে গাছগুলা বিক্রি করে গিয়েছিলাম। এরপর গাছের যে লোক আছে সে আসলে গাছগুলা কেটে নিয়ে গেছে। মূলত দক্ষিণ এবং পশ্চিম পাশে যদি জমির কোনো বড় কোনো গাছ না থাকে সেক্ষেত্রে সূর্যের আলোটা ভালোভাবে পড়তে পারে, যেটা জমির যে ফসল হয় ফসলের জন্য খুবই দরকারি। তাই জমিটির দক্ষিণ দিকে থাকা কিছু আইটটা বা বিচি কলা গাছ আছে যেগুলো আসলে কেটে ফেললাম, পরে এটা শুকাইলে আগুন ধরাই দিব আর কি। আসলে এই কলাগুলো তেমন কোনো চাহিদা নাই আমাদের এই অঞ্চলে, কেউ নিতেও চায় না, কেউ খাইতেও চায় না, তাই গাছগুলো কেটে ফেলা আর কি। তাই একসাথে অনেকগুলা গাছ থাকার কারণে জমির একটা বিশাল এরিয়া জুড়ে ছায়া পড়ে যায়, যার কারণে আসলে গাছগুলো আর রাখতে পারলাম না। তো এবারে সে জমিটিতে কি করব সেটা নিয়ে, যেহেতু আমি বাড়িতে থাকি না, যে এমন কিছু করতে হবে যেগুলাতে আসলে প্রতি সপ্তাহে একবার এসেও আমি দেখভাল করতে পারবো, কোনো ক্ষতি হবে না। তাছাড়া গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলাতে সারাক্ষণ আমার থাকতেই হবে। এছাড়া মারা যাওয়া অথবা বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে গরু ছাগলে। তো অনেকে অনেক ধরনের পরামর্শ দিচ্ছে, কেউ বলছে তুমি যেহেতু বাড়িতে থাকো না সেক্ষেত্রে লেবু অথবা বড়ই গাছের বাগান করতে পারো, এগুলাতে পরিচর্যা কম লাগে, মাসে একবার বা দুইবার এসে পরিচর্যা করলেই হবে। কেউ বা আবার বলছে পেপে চাষ করতে। তবে আমি বড়ই গাছ লাগাবো না, এটা মোটামুটি ফাইনাল। কারণ একটি বড়ই গাছের ফলন আসতে মোটামুটি 2 বছর মতো সময় লেগে যেতে পারে, যেটা আসলে অনেক সময়ের ব্যাপার। আমি চাচ্ছি কম বেশি সারা বছরে ফলন হোক এমন কিছু করতে। এখানে বড়ই গাছ মাত্র সারা বছরে একবার ফলন আসবে। তাই এখন আপনারা আপনাদের মতামত দিয়ে সহযোগিতা করতে পারেন আসলে আমার এই জমিটাকে আমি কিভাবে কাজে লাগাইতে পারি।